আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য ব্র্যান্ড কোয়ালিটির ওয়েস্টার্ন প্যাটার্নের স্কার্ট shirt, যেগুলো অরিজিনাল দুবাই সিটি কাপড়ের মধ্যে কোয়ালিটিফুল থাকবে ফেব্রিক্সগুলো এবং বিভিন্ন ধরনের কালারফুল গর্জিয়াস কিছু কোটসেট পেয়ে যাবেন। আজকে আমাদের সাথে থাকবেন। আমরা আছি আজকে টুইঙ্কেল শপ 2-তে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। এছাড়া সরাসরি শপ ভিজিট করেও দেখে নিতে পারেন। তো দেখা যাক আমরা আজকে কি দেখাতে যাচ্ছি আপনাদেরকে, যেগুলো একদমই মার্কেট থেকে তুলনামূলক কম প্রাইসে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে tops টা দেখেন, উপরের লেভেলে চমৎকার একটা কাজ করা আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটাতে দেখেন কি চমৎকার একটা লেস বসানো। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, পানির দামে আপনারা পেয়ে যাবেন। এটার সাথে আপনারা পাচ্ছেন একটা স্কার্ট। স্কার্টটা হচ্ছে সিল্ক কাপড়ের মধ্যে, রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে। আর স্কার্টটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পাবেন মাত্র 350 টাকা। এই স্কার্ট সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকাতে। কালার দেখেন, গর্জিয়াস কালার, পার্পল কালার। এগুলো অ্যাভেলেবল আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটার সাথে এই স্কার্টটা পেয়ে যাচ্ছেন, অথবা আপনারা অন্য স্কার্টও ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট আমরা দেখাচ্ছি অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। সুতি ফেব্রিক্সের মধ্যে এই একটা shirt, এটার মধ্যে আপনারা একটা স্কার্ট পেয়ে যাবেন। এই স্কার্ট সেটটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা। shirt এবং এই স্কার্টটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা। ওকে, নেক্সট এই যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বডি ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবে। সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোটো বড় করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এটার সাথে আপনারা চমৎকার একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন। স্কার্ট কিন্তু আপনারা চাইলে আলাদাও নিতে পারবেন, না আলাদাও নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা প্রাইস সেখানে পাবেন 200 টাকাতে, 200 টাকাতে পেয়ে যাবেন আপনারা। এটার সাথে দেখেন এই একটা shirt আপনারা পেয়ে যাচ্ছেন, এটার সাথে স্কার্ট পাচ্ছেন। স্কার্ট কিন্তু আপনারা ম্যাচিং করে যে কোনো কালারই নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। নেক্সট আমরা দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে দারুণ একটা tops. এই হচ্ছে শার্টটা দেখেন, এটার প্রিন্টগুলো দেখেন কি দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা। এটার সাথে আপনারা স্কার্ট পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য জাস্ট ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা কিন্তু সব ভিজিট করে এসেও দেখে নিতে পারবেন। এই একটা shirt প্যাটার্নের মধ্যে ছোট ছোট গুড়ি প্রিন্ট কিন্তু চমৎকার। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা। কোয়ালিটিফুল ফেব্রিক্স আপনারা রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন। এগুলো কিন্তু স্টাইলিশ, ফ্যাশনেবল, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা একটা স্কার্ট পাচ্ছেন, এই যে হোয়াইট কালারের স্কার্ট, হোয়াইট কালারের স্কার্ট প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এটা দেখেন অরিজিনাল দুবাই সিরি কাপড়ের মধ্যে, এটার উপরের লেভেলে চমৎকার একটা কাজ পাবেন। এখানে তিনটা বাটন দেওয়া আছে, হাতাটা থাকবে 3 কোয়ার্টার। এটার সাথে আপনারা একটা প্যান্ট পাবেন।
এই প্যান্টটা দেখেন, এখানে স্টোন বসানো আছে খুব চমৎকারভাবে। আর এটার একটু খুলে দেখান তো, এটা থাকবে, এটা স্টিচ না, স্টিচ নাকি? এটা স্টিচ। এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটার সাথে আর এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখি। একটা কালার দেখেন, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন, কালার কম্বাইন কিন্তু অস্থির লাগতেছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। আর এটা পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার, দুই সাইডে কিন্তু অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, সো আপনারা যে কোনোভাবে আপনারা পরতে পারবেন। এটার সাথে আপনারা ব্ল্যাক কালারের পাচ্ছেন প্যান্টগুলো কিন্তু দারুণ। দুটো সেট প্রাইস মাত্র 550 টাকা। আরও কিছু টু পিস আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে লং লং প্যাটার্নের মধ্যে দেখেন, এটার হাইনেকের মধ্যে পাচ্ছেন, দুই সাইডে পকেট আছে, পকেট কুর্তি। এটা প্রাইস থাকবে এটার মাত্র 400 টাকা। 400 টাকাতে পেয়ে যাচ্ছেন এই টু পিসটা, স্ট্যান্ডার্ড সাইজের। এটা কিন্তু অনেক বড় পায়জামাটা দেখেন, পায়জামাতে অনেক কাপড় দেওয়া আছে। সচরাচর কিন্তু পায়জামাগুলোতে এত বেশি কাপড় থাকে না, বাট এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক কাপড়। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আর ফেব্রিক্সটা অরিজিনাল চায়না লিলেন, যেটা এই ওয়েদারে আপনারা পরতে পারবেন, কমফোর্টেবল ফিল করবেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 400 টাকা। দেখেন এই কালারটা দেখেন কি দারুণ, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এই যে ব্ল্যাক কালারটা, ওয়াও গর্জিয়াস। এটার সাথে প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং পায়জামা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। বডি 40, 38-40-এর মধ্যে হবে, লং হবে 44-এর মতো, একদম লং shirt. যারা যারা লং shirt করেন তারা এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন অর্ডার করার জন্য। এছাড়া আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।